হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন তো ট্রান্সফার উইন্ডো খুলছে, প্রচুর গরম গরম খবর পাওয়া যাবে, কিন্তু গরমের মধ্যে আমরা ঠান্ডা একটা বিষয় বজায় রাখার চেষ্টা করছি, যাতে একদম যেগুলো অথেন্টিক আপডেটস সেগুলো অ্যাজ মাচ অ্যাজ পসিবল একদম কনফিডেন্টলি যাতে তোমাদের সামনে নিয়ে আসতে পারি এবং যার জন্য পরবর্তীকালে কোনো যাতে সমস্যা না হয় সেটার জন্য অবশ্যই সমস্ত দিক বিবেচনা করে কতগুলো আপডেটস কিন্তু উঠে এসেছে। এবং এটা নিয়ে আজকের ইচ্ছা আছে রাত্রেবেলা একটা ডিটেল লাইভ করার এই ট্রান্সফার আপডেট নিয়ে। যাই হোক, যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে mohun bagan supergiants কি জ্যাকসন আরভিনকে ট্রাই করছে। অনেকেই বলবেন যে জ্যাকসন আরভিন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, এরকমটা কিন্তু নয়। অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন কিন্তু ম্যাথু রায়ান, তাদের গোলকিপার। জ্যাকসন আরভিন তাদের দলের নিয়মিত প্লেয়ার, ভালো প্লেয়ার। তার মার্কেট ভ্যালু 16 করোড় ট্রান্সফার মার্কেটে দেখাচ্ছে, কিন্তু মোরলেস জেমি ম্যাকলারেনের মতোই তার টাকা। তিনি এই মুহূর্তে খেলেন বুন্দেশলিগা ক্লাব সেন্ট পাউলি এফসির হয়ে, যদিও এটাই কিন্তু তার ফার্স্ট বুন্দেশলিগা সিজন। এর আগে তিনি কিন্তু কখনোই বুন্দেশলিগা খেলেননি, তার কারণ সেন্ট পাউলি বুন্দেশলিগা 2-তে খেলতো, এবার সেখানে তারা চ্যাম্পিয়ন হয়ে বুন্দেশলিগা খেলছে। কিন্তু বুন্দেশলিগাতে তাদের যে এই মুহূর্তে পজিশন সেটা 15th রয়েছে, এমন কিছু ভালো নয়। তো বুন্দেশলিগা প্লেয়ার কি mohun bagan supergiant এ আসতে পারে? প্রচুর কোশ্চেন, কোটি টাকার কোশ্চেন কালকেও পেয়েছি। দেখো, প্রথমত জ্যাকসন আরভিন টিম চেঞ্জ করবে কিনা সেটাতে অনেকগুলো if and বাটস রয়েছে। যেরকম সেন্ট পাউলি যদি তারা বুন্দেশলিগাতে থেকে যায় তাহলে তিনি টিম চেঞ্জ করবেন কিনা সেটা একটা ডাউটফুল ম্যাটার। যদি এরকম হয় যে সেন্ট পাউলি এফসি তাকে রাখতে চায়, ইভেন দো তাদের বুন্দেশলিগা থেকে রেলিগেশন হয়ে গেল, তা সত্ত্বেও কিন্তু তাকে পাওয়াটা ডিফিকাল্ট হবে। সেটা কিন্তু জেমি ম্যাকলারেনের ক্ষেত্রেও ছিল। এরকম বড় বড় ডিলসের ক্ষেত্রে যেটা হয়, জেমি ম্যাকলারেন তিনি সৌদি আরবিয়াতে ট্রায়াল দিতে গিয়েছিলেন, তিনি স্পেনে ট্রায়াল দিতে গিয়েছিলেন, ইংল্যান্ডের নিচের ডিভিশনে ট্রায়াল দিতে গিয়েছিলেন, কিন্তু সব জায়গা থেকে তিনি রিজেক্টেড হওয়ার পরে mohun bagan supergiant এ আসেন। তো জ্যাকসন আরভিনের ক্ষেত্রেও যদি সেই রকমই একটা জিনিস হয়, তাকে হয়তো সেন্ট পাউলি এফসি রাখতে চায় না, বা তারা বুন্দেশলিগাতে থেকে গেল, তারা আরও বেটার প্লেয়ার খুঁজছে, তাহলে কিন্তু mohun bagan supergiants রেসে আসতে পারে। তো জ্যাকসন আরভিনের কেসটা কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। অন্যদিকে একজন ইয়াং প্রসপেক্ট চুঙ্গা হামার, হায়দ্রাবাদ এফসির প্লেয়ার, যাকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এই প্লেয়ারটিকে পাওয়ার জন্য কলকাতার একটি club interested, as well as দুটো সাউথের আইএসএল ক্লাব কিন্তু ইন্টারেস্টেড, এইরকম একটা আপডেট পাওয়া যাচ্ছে।
অন্যদিকে আমায় গণেশ রানওয়াডে, যিনি পরপর দুটো বা তিনটে সিজন তিনি ওডিশা এফসিতে খেললেন মুম্বাই সিটি এফসি থেকে লোনে, তার কন্ট্রাক্ট কিন্তু এই সিজনের পর শেষ হচ্ছে। তাকে পাওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে আইএসএল এর একাধিক ক্লাব ইন্টারেস্টেড, এইটুকু আমি বলতে পারি। এবং তার মধ্যে তোমরা যে নামটা খুঁজছো সেই নামটা আছে কিনা সেটা জানার জন্য অবশ্যই আজকে রাতে লাইভটা দেখতেই হবে। Thank you so much to all of you. যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই Football Duniya র পাশে থেকো। Thank you so much to all of you.